পুরোনো সিটি গোল্ডের গয়না কালো আর অনুজ্জ্বল হয়ে গেলে তোমরা বাড়িতেই কিন্তু আগের মতন চকচকে পরিষ্কার করে নিতে পারবে খুবই সহজে। তো চলো দেখে নাও কিভাবে করবে। তো বন্ধুরা, আমার সোনার গয়না পরিষ্কার করার ভিডিওটাতে তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সেখানে তোমরা অনেকেই বলেছিলে যে সিটি গোল্ডের গয়না কি করে পরিষ্কার করব, কালো আর অনুজ্জ্বল হয়ে গেলে অবশ্যই সেটা পুরনো গয়না হতে হবে। তো দেখো, এখানে আমি এই জলের মধ্যে সিটি গোল্ডের গয়নাগুলো প্রথমে ডুবিয়ে 5 মিনিট মতন রেখে দেবো। আর কোন জলে ডোবালাম সেটা তোমাদের একটু পরেই আমি জানাচ্ছি, সঙ্গে থাকো। তো দেখো, 5 মিনিট আমি এইভাবে ভিজিয়ে রেখে দিয়েছি। তারপর 5 মিনিট পরে আমি ফিরে আসলাম। এখন আমি কি করব, একটা ব্রাশ নিয়ে গয়নাগুলো এরকম হালকা হাতে একটুখানি ঘষে নেবো। সেসব জায়গায় কালো কালো হয়ে গেছে, একটু অপরিষ্কার হয়েছে, সেই জায়গাগুলো একটু ঘষে ঘষে নেবো, খুব হালকা হাতে, বেশি জোরে জোরে না।